দেশি মুরগিকে ভাত খাওয়ানোর নিয়ম বা দেশি মুরগিকে ভাত খাওয়ানোর ফর্মুলা, এটা হচ্ছে ষাট কুড়ি কুড়ি। এটা হচ্ছে দেশি মুরগিকে ভাত খাওয়ানোর ফর্মুলা। ভাত খাওয়ানোর ফর্মুলা আরো অনেক আছে, তার মধ্যে এটা একটা। একটা মুরগি, দেশি মুরগি সুস্থভাবে বাঁচতে গেলে তার শক্তি লাগবে। শক্তিটা হলো কি? শক্তি মানে হচ্ছে ক্যালোরি। মানে যেমন ধরুন ধান চাল মাপার জন্য আমরা পাল্লা ব্যবহার করি বা তরল মাপার জন্য আমরা ব্যবহার করি লিটার, ঠিক তেমনই শক্তি মাপার জন্য আমরা ব্যবহার করি ক্যালোরি। সেটা কত? দুশো পঞ্চাশ থেকে তিনশো ক্যালোরি। দুশো পঞ্চাশ থেকে তিনশো ক্যালোরি কেন বলা হচ্ছে? দুশো যদি গরমকালে হয় তাহলে একটু কম, কালে হলে একটু বেশি। তো যাই হোক, দুশো পঞ্চাশ থেকে তিনশো ক্যালোরি লাগবে। প্রোটিন কত লাগবে? প্রোটিন লাগবে আমাদের দশ থেকে বারো গ্রাম। এই দশ থেকে বারো গ্রাম প্রত্যেকদিন প্রোটিন লাগবে। আর কি লাগবে? সেটা হচ্ছে ভিটামিন, মিনারেলস, আর কি লাগবে সেটা হচ্ছে ফাইবার। এই কয়েকটা যদি একটা দেশি মুরগি পেয়ে যায় তাহলে সে সুস্থ শরীরে বাঁচবে। এই ষাট কুড়ি কুড়ি ফর্মুলার মধ্যে আমাদের রয়েছে, এটা হচ্ছে ভাত। এই কুড়িটা কি আছে? এই কুড়িটা আছে আপনার খোল। খোল মানে কি? সয়াবিন খোল। এই কুড়িটার মধ্যে কি আছে? এই কুড়িটার মধ্যে আছে ধানের কুঁড়ো। এই কটা মেলালেই কি এই মুরগির শরীরের যে শারীরিক চাহিদা বা খাবারের যে চাহিদা আমি বললাম সেটা কি পারফেক্ট হবে? এটা আমাকে জেনে নিতে হবে। কারণ আমি এখানে বলে চলে যাব, আপনি শুনে নেবেন, তাহলে হবে না। কারণ আপনাকে ব্যাপারটা শিখতেও হবে, তার সাথে সাথে এটাকে কম্পেয়ার করতে হবে যে আমি আবার ঠিক বলছি কিনা। আমি তো আমার মন গড়া কথা বলতে পারি, তাই না? তো সেই জন্যে বা হয়তো আগামী দিনে আপনি অন্য কোনো একটা ভিডিও দেখলেন, সেখানে সে ভুজুং ভাজাং যা হোক কিছু বলছে, তখন আপনি সেগুলো ধরে ফেলবেন। তাই আপনাকে এটা শিখতেও হবে, ফর্মুলাটাকে ব্যবহারও করতে হবে, জানতেও হবে, তবে আগে যাওয়া যাবে। পরিষ্কার কথা যে। আর যদি সাবস্ক্রাইব করতে চান তাহলে সাবস্ক্রাইব করতে চাইলে সাবস্ক্রাইব করার মতো করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, অলে ক্লিক করবেন, তাহলেই সাবস্ক্রাইব করবেন, নাহলে দরকার নেই, এমনি ভিডিও দেখুন, কোনো অসুবিধা নেই। যে একশো গ্রাম ভাতে কি আছে, একশো গ্রাম ভুট্টায় কি আছে, একশো গ্রাম সয়াবিন খোলে কি আছে, এগুলো আমাদের জেনে নিতে হবে। একশো গ্রাম ভাতে প্রায় ক্যালোরি থাকে, মানে ক্যালোরি মানে যেটা শক্তির কথা বললাম, শক্তি থাকে প্রায় একশো কুড়ি। প্রোটিন থাকে কত? প্রোটিন থাকে প্রায় লগভগ তিন গ্রাম। বাকি ভিটামিন মিনারেলস যা আছে সেটা থাক, ওটা আমি পরে ব্যাপারটা বুঝিয়ে বলছি। আচ্ছা, ভুট্টায় কি আছে? কর্ন, যেগুলো যে ভুট্টা ভাঙা আমরা মুরগির জন্য ব্যবহার করি, সেই ভুট্টা ভাঙায় ক্যালোরি আছে প্রায় তিনশো ষাট, তিনশো সত্তর এইরকম ধরনের থাকে। আর প্রোটিন থাকে প্রায় আট থেকে নয় গ্রামের মতো। কথাগুলো খেয়াল করুন, এখানে একটু ফোকাস করতে হবে যাতে এটা দেখা যায়। ভুট্টা ভাঙায় কি রয়েছে? ভুট্টা ভাঙায় রয়েছে তিনশো ষাট ক্যালোরি শক্তি, আর আপনার রয়েছে প্রায় আট থেকে দশ গ্রাম, ন গ্রাম এরকম প্রোটিন। দেখুন, এগুলো দানার উপরে নির্ভর করে, কম বেশি এগুলো হয়। তাহলে এবার আমাকে জানতে হবে যে সয়াবিন খোলে কি রয়েছে। সয়াবিন খোল মানে সয়ামিল থাকে প্রায় চারশো পঞ্চাশ ক্যালোরি শক্তি, প্রোটিন থাকে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মানে পঁয়ত্রিশ গ্রাম, মানে একশো গ্রাম যদি সয়াবিন খোল হয় সেই খোলের মধ্যে প্রায় পঁয়ত্রিশ গ্রাম প্রোটিন থাকে। ধানের কুঁড়োর মধ্যে কি থাকে? যদি একশো গ্রাম ধানের কুঁড়ো হয়, যেটাকে আমরা রাইস ব্র্যান ক্যালোরি থাকে প্রায় তিনশো আশি থেকে তিনশো নব্বই, তিনশো আশি থেকে তিনশো নব্বই ক্যালোরি শক্তি থাকে, আর প্রোটিন থাকে প্রায় দশ থেকে পনেরো গ্রাম। এটা গুঁড়োর ওপর নির্ভর করে। তো যাই হোক, এবারে তাহলে আমরা সিক্সটি পার্সেন্ট ভাত, কুড়ি পার্সেন্ট খোল আর কুড়ি পার্সেন্ট ধানের কুঁড়ো নিয়েছি। আর এইটার জন্য কি একটা মুরগির যা কিছু লাগে সেটা হচ্ছে শক্তি, ক্যালোরি যেন সে পায়। যে ক্যালোরি পেলে এই মুরগিটা হাঁটা চলা, চোখ চাওয়া বা তার শরীরের শারীরিক কাজ বা ওড়া লাফালাফি করা বা তার শরীরের মধ্যে হজম শক্তি, হজম শক্তিটা চলা, এই সব কিছুর মূলে রয়েছে এই ক্যালোরি। আর প্রোটিন, প্রোটিনটা হলো এই মুরগিকে মাংসপেশি গঠনে সাহায্য করবে। আর ভিটামিন মিনারেলস কি করবে? ভিটামিন মিনারেলস মুরগির শরীরকে মজবুতি দেবে। মজবুতি মানে কি? রোগ প্রতিরোধ ক্ষমতা বা তাকে রোগের সাথে লড়াই করার ক্ষমতা, এই সব জিনিসগুলো দেবে। সেটা কে দেবে? সেটা হচ্ছে ভিটামিন, মিনারেলস আর হচ্ছে ফাইবার। ফাইবারটা কি করবে? ফাইবার প্রচুর কাজ রয়েছে যেগুলো নিয়ে আমি আলাদা আলাদা একটা একটা করে ভিডিও দেবো। তো যাই হোক, আমরা যে এই ফর্মুলাটা ব্যবহার করলাম ষাট কুড়ি কুড়ি, এবার আমরা হিসাবটা খালি দেখে নেবো যে এগুলো সব ঠিকঠাক আছে। তাহলে ভাত আমরা ব্যবহার করছি ষাট পার্সেন্ট। এই মুরগিটার প্রত্যেক দিন খাবার লাগে একশো কুড়ি গ্রাম বা একশো গ্রামের মতো খাবার লাগে, ওকে ফিড। তাহলে একশো গ্রাম ভাতে যদি একশো কুড়ি ক্যালোরি শক্তি থাকে তাহলে ষাট গ্রামে কত হবে? পেলাম ষাট গ্রাম ভাতে থেকে সত্তর পেলাম। আচ্ছা, সয়াবিন খোল, সয়াবিন খোলের মধ্যে হাই প্রোটিন থাকে, কিন্তু এর মধ্যে কিছু ক্যালোরিও থাকে। তাহলে সেখানে ক্যালোরি কত পাচ্ছি? কুড়ি পার্সেন্ট বা কুড়ি গ্রাম আমরা নিয়েছি সয়াবিন খোল, এবং যার মধ্যে সাড়ে চারশো ক্যালোরি শক্তি আছে। তাহলে কুড়ি গ্রাম মানে নব্বইয়ের কাছাকাছি ক্যালোরি পাবো। তাহলে এবার এই ধানের কুঁড়োটা, আমরা যে কুড়ি গ্রাম ধানের কুঁড়ো নিলাম, ধানের কুঁড়োর মধ্যে কি এখানটায় দেখে নিন, ধানের কুঁড়ো রয়েছে তিনশো আশি ক্যালোরি শক্তি। তাহলে তিনশো আশি ক্যালোরি শক্তি যদি একশো গ্রাম ধানের কুঁড়োয় হয়, তাহলে কুড়ি গ্রাম ধানের কুঁড়োতে কত ক্যালোরি শক্তি হবে? তাহলে আটত্রিশ দুগুণে প্রায় ছিয়াত্তর হবে। তা সেখানে আমি পঁচাত্তর ধরলাম, সেভেন্টি ফাইভ। তাহলে এবার কি বুঝলেন, ভাতে থেকে পেয়েছি সত্তর, খোল থেকে পেয়েছি নব্বই, আর কুঁড়ো থেকে পেয়েছি পঁচাত্তর। তাহলে টোটাল আমাদের কত হলো? তাহলে আমাদের এখানে টোটাল হচ্ছে দুশো পঁয়ত্রিশ ক্যালোরি শক্তি আমরা পেয়েছি। তাহলে এখন পর্যন্ত দেখা গেল এই ভাত, খোল এবং কুঁড়ো মিশিয়ে আমরা পেয়েছি দুশো পঁয়ত্রিশ ক্যালোরি শক্তি, আর মুরগিটার প্রয়োজন ছিল দুশো পঞ্চাশ থেকে তিনশো, একটু কম রয়েছে। যাই হোক, আমরা এখানে এই ষাটের সাথে, মানে এই ষাট গ্রাম যে ভাতটা ব্যবহার করছি সেই ভাতের সাথে আমরা জুড়ে দেবো দশ গ্রাম ভুট্টা ভাঙা। এই দশ গ্রাম ভুট্টা ভাঙাটা কেন দেবো? কারণ এখানে আমরা যে খাবারটা ধরেছি কত, একশো কুড়ি গ্রাম। তাহলে এখানে ষাট কুড়ি কুড়ি হচ্ছে একশো গ্রাম, কুড়ি গ্রাম কম এখানে ধরাই আছে অলরেডি। তা সেই যে এক্সট্রা যে কুড়ি গ্রাম, সেখানে আমরা দশ গ্রাম এখানে ভুট্টার ভাঙা দিয়ে দেবো, দিলেই জিনিসটা খেলাটা ঘুরে যাবে। ভুট্টা ভাঙায় রয়েছে তিনশো ষাট ক্যালোরি শক্তি একশো গ্রাম ভুট্টা ভাঙায়, তাহলে দশ গ্রামে কত হবে? ছত্রিশ হবে। আর এই ছত্রিশ যখন এই দুশো পঁয়ত্রিশের সাথে যোগ হয়ে যাবে তখনই এটা হয়ে যাবে দুশো একাত্তর ক্যালোরি।
ব্যাস মিটে গেল। দশ গ্রাম মানে ষাট গ্রাম যদি ভাত দেয়া হয়, তার সাথে দশ গ্রাম এই ভুট্টা ভাঙা দিলেই কাজ শেষ। প্রোটিন লাগবে কত বলেছি? একটা দেশি মুরগির যার ওজন এক থেকে দেড় কেজি, সেই মুরগিটার প্রত্যেক দিন প্রোটিন লাগবে দশ থেকে বারো গ্রাম। প্রত্যেক দিন দশ থেকে বারো গ্রাম প্রোটিন লাগবে। এই ভাতের মধ্যে কত প্রোটিন আছে? একশো গ্রাম ভাতে তিন গ্রাম মাত্র প্রোটিন থাকে। তাহলে একশো গ্রাম ভাতে যদি তিন গ্রাম প্রোটিন থাকে, তাহলে এই ষাট গ্রাম ভাতে কত প্রোটিন আছে? স্বাভাবিক তিনশো আঠেরো, ওয়ান পয়েন্ট এইট বা দু গ্রামের মতো আমরা প্রোটিন পাবো, অর্থাৎ দু গ্রাম প্রোটিন পাবো আমরা। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে খোলে সয়াবিন খোলে, সয়াবিন খোলে তো একশো গ্রাম সয়াবিন খোলে পঁয়ত্রিশ গ্রাম প্রোটিন থাকে। একশো গ্রাম সয়াবিন খোলে পঁয়ত্রিশ গ্রাম প্রোটিন থাকে, তার বেশিও থাকে, হয়তো তার একটু কমও থাকতে পারে, যাই হোক অ্যাভারেজ কুড়ি গ্রাম সয়াবিন খোলে থাকবে প্রায় সাত গ্রাম প্রোটিন, সাত গ্রাম প্রোটিন। এটা হচ্ছে প্রোটিনের লাইন, প্রোটিনের লাইন যেটা। এবার এখানে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে আমি এই কুড়ি গ্রাম সয়াবিন খোলে নিয়েছি, সেটা কোনো ম্যান্ডেটারি নয়। এই কুড়ি গ্রাম খোলের মধ্যে হয়তো দশ গ্রাম শুকো মাছের গুঁড়ো দেওয়া যেতে, দশ গ্রাম হয়তো এই সয়াবিন খোল দেওয়া যেতে পারে, তাহলে আবার ভালো ব্যালেন্স হবে। কেন? কারণ এই যে খোলটা সয়াবিন খোল, এটা হচ্ছে ক্রুড প্রোটিন, যেটা হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন, আর শুকো মাছের গুঁড়ো হলে ওটা মাছ থেকে একটা প্রাণীজ প্রোটিন হতো, তাহলে আরো সুন্দর ব্যালেন্স হতো, অ্যামাইনো অ্যাসিডের ভাগগুলো একদম পারফেক্ট হতো। আর এই ধানের কুঁড়ো, ধানের কুঁড়োয় কি দেখা যাচ্ছে? ধানের কুঁড়োয় সেটা হচ্ছে দশ গ্রাম, মানে দশ থেকে পনেরো গ্রাম প্রোটিন থাকে। একশো গ্রাম ধানের কুঁড়োয় প্রায় দশ থেকে পনেরো গ্রাম প্রোটিন থাকে, আমরা এভারেজ দশ গ্রাম ধরছি। তাহলে এখানে কি দাঁড়ালো? কুড়ি গ্রাম কুঁড়োয় আমরা প্রোটিন পাচ্ছি দু থেকে তিন গ্রাম, তাহলে দু গ্রাম সাত আর দুয়ে নয়, নয় আর দুয়ে এগারো, এগারো গ্রাম আমরা প্রোটিন পেলাম। তাহলে এবারে এখানে একটা আপনি বিবেচনা করে দেখুন যে আমরা যে একটা দেড় থেকে এক থেকে দেড় কেজি দেশি মুরগির জন্য ষাট গ্রাম ভাত, কুড়ি গ্রাম খোল আর কুড়ি গ্রাম ধানের কুঁড়ো, আর তার সাথে দশ গ্রাম দিয়েছি ভুট্টা ভাঙা, দিতে এই মুরগিটার যে প্রত্যেক দিন যে শরীরে শক্তির চাহিদা সেটা হচ্ছে আড়াইশো কিলো ক্যালোরি, তার প্রোটিনের চাহিদা দশ থেকে বারো গ্রাম, এইটা পূরণ হলো কিনা? আমরা এই খাবার থেকে পেয়েছি দুশো একাত্তর ক্যালোরি শক্তি, আর মুরগির প্রয়োজন ছিল কত? দুশো পঞ্চাশ থেকে তিনশো। তার প্রোটিন চাহিদা কত ছিল? দশ থেকে বারো গ্রাম প্রত্যেক দিন, তাহলে তার সেখানে আমরা পেয়েছি কত? এগারো গ্রাম প্রোটিন। তাহলে মোটামুটি একটা অ্যাভারেজ হিসাবে এই হিসাবটাই যদি খাওয়াতে পারেন তাহলে একদম আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার খাবার খরচও কমবে, মুরগির কোনো সমস্যা হবে না। এবার এই মুরগিটা যদি ডিম পাড়া হয়, তাহলে ডিম পাড়া মুরগির জন্য তো একটু খাবারে চেঞ্জ করতে হবে, আর সেই চেঞ্জটা নিয়ে যদি আপনি কমেন্ট করেন তাহলে এর পরের ভিডিওটা ডিম পাড়া মুরগিকে কিভাবে ভাত খাওয়ানো হবে সেটা নিয়ে বলবো। তো ভালো থাকবেন, ধন্যবাদ।